হ্যালো এভরিওয়ান, ঝটপট করে লাইভটা সবাই জয়েন করো। বলেছিলাম লাইভে আসবো, সো সবাই লাইভে চলে এসেছি। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করো, ঝটপট করে লাইভ জয়েন করো সবাই। ঝটপট সবাই লাইভটা জয়েন করো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো সবাই। কোথায় সবাই লাইভটা জয়েন করো, ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও সবাই। একজন দেখছো, একজন দেখছো কে? লাইভটা কমেন্ট করো। একজন দেখছো লাইভটা কে?
কারোর টিকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। লাইভে জয়েন হতে বললাম, কেউ লাইভে জয়েন হয়নি। তিনজন লাইভটা দেখছো, কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। অনেক দিন পর লাইভে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, তাড়াতাড়ি ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। হাই, কেমন আছো বলো? অভি ভাই কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে, এবার থেকে রোজ লাইভে আসবো দুপুর 3টেই। সবাই জয়েন করে পাশে থাকবে, প্রত্যেক দিন দুপুর 3টে লাইভে আসবো।
তোমায় দেখে ভালো লাগছে, thank you. প্রতিদিন দুপুর 3টে লাইভে আসবো, লাইভে থাকবে, ঠিক আছে? প্রত্যেক দিন দুপুর 3টে লাইভে আসবো এবার থেকে, প্রত্যেক দিন। আর সবাই ভিডিও দেখো, একটু কমেন্টও করো না কেউ। আমি করি, তুমি কমেন্ট করো খুব কম। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? লাইভটা একটু শেয়ার করে দেবে যাতে সবাই জয়েন হতে পারে, একটু শেয়ার করবে। অনেকদিন লাইভ আসি না, যার কারণে কেউ জয়েন হয়নি, অনেকদিন লাইভ আসি না। ওকে, আজ কি দিয়ে খাচ্ছ? আজকে চিংড়ি মাছ করেছি আর তোমার ডিমের ঝোল করেছি। চিংড়ি মাছ আর ডিমের ঝোল করেছি আজ, চিংড়ি মাছ ভাপা আর ডিমের ঝোল, আর কিছু করিনি। ও বা বাবা, ও বাবা, নিবা না? না। হ্যালো পূজা, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে প্লিজ, আর লাইভটা ভালো লাগলে একটু লাইক করবে। যারা তিনজন ওয়াচিং আছে একটু কমেন্ট করবে, তিনজন যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করবে। কোথা থেকে লাইভটা দেখছো পূজা একটু কমেন্ট করবে।
আমি কেমন আছো দিদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। লাঞ্চ কমপ্লিট পূজা তোমার? পুজো কেমন কাটলো? ওই মোটামুটি কেটেছে। এবার তো আমাদের এখানে তো দুর্গাপুজো তেমন ভালো হয় না, কালী পুজো আর জগদ্ধাত্রী পুজোটা ভালো হয়। না, করছি। তোমার কমপ্লিট পূজা? এই রান্না করে সবে উঠলাম, রান্না করে উঠলাম, দিয়ে এই লাইভে এসে বসলাম। ভাত খাচ্ছি বোন, ভাত খাচ্ছি। এ দেখো আমার পাপা। ও বা পাপা, ও পাপা। আমার বাড়ি কৃষ্ণনগর বোন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগরে।
যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। আমার বাড়ি ব্যারাকপুর। আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কৃষ্ণনগর বোন। দুর্গা পুজো কেমন কাটলো? দুর্গা পুজো খুব একটা ভালো কাটেনি। আমাদের বাড়ি ব্যারাকপুর। দুর্গা পুজো কারণ আমাদের কৃষ্ণনগরে বিশেষ ভালো হয় না, তাই মোটামুটি কেটেছে। তোমার কেমন কাটলো সেটা অবশ্য করে কিন্তু জানাও। যারা চারজন ওয়াচিং করছে একটু কমেন্ট করবে, কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে একটা রিকোয়েস্ট করবে, একটু কমেন্ট করবে। আমার দুর্গাপুজো খুব ভালো কেটেছে। হ্যাঁ ভালো তো কাটবে, তোমাদের ওখানে তো পুজো হয় সেই জন্য ভালো কেটেছে। আমাদের কৃষ্ণনগরে বিশেষ কোনো ভালো কোনো পুজো হয় না, বুঝেছো? বাড়িতে বাড়িতেই বেশিরভাগ পুজো হয়। আমাদের জগদ্ধাত্রী পুজো আর কালী পুজো খুব ভালো হয়। কৃষ্ণনগর, শুভম ওয়াইটি, কৃষ্ণনগর। আচ্ছা, কার বাড়ি গো কৃষ্ণনগরে? সাতজন ওয়াচিং করছো, প্লিজ একটু কমেন্ট করবে। আর যারা লাইভটা লাইক করোনি প্লিজ একটু লাইক করে সাথে থাকবে, আর লাইভটা একটু শেয়ারও করে দেবে। প্রত্যেক দিন দুপুর 3টেয় লাইভে আসবো, আর যদি পারি সন্ধেবেলাও আর একবার আসবো। তোমরা যদি বলো তাহলে অবশ্য করে সন্ধেবেলায় তোমাদের সাথে আড্ডা দিতে আসবো। নজন ওয়াচিং করছো, প্লিজ একটু কমেন্ট করবে। নজন কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে।
স্টেশন পাড়া কৃষ্ণনগর। আচ্ছা, কৃষ্ণনগর বানামটাতেই তো, বানামই তো ভুল, তার আবার কৃষ্ণনগর আবার কি? কৃষ্ণনগর বানাম কি? কালী পুজোর প্ল্যান কি তোমার? কালী পুজো আমাদের পাশের পুজো হয়। কৃষ্ণনগরে থাকো আর কৃষ্ণনগর বানাম জানো না? কি কি লাঞ্চ করলে? আজকে ডিমের ঝোল করেছি আর তার সাথে চিংড়ি মাছের ভাপা করেছি, এই করেছি, আজকে আর কিছু করিনি। সো বাই বাই, লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট লাইভ আবার কালকে দুপুর 3টের সময় লাইভে আসবো। বাই।